সন্ধ্যেবেলা একটু মুখরোচক জিনিস বানাই। দেখো, আমি একটু ম্যাগি সিদ্ধ করে নিয়েছি। ম্যাগিটা হার্ড হয়ে গেছে, মানে মাখালে ঠিক হয়ে যাবে। খানিকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, ধনে পাতা, লঙ্কা কুচি, একটুখানি আলু কুড়িয়ে নিয়েছি, একটু গরম, ও সরি, কী বলে এটাকে, উফ মাথার থেকে সব বেরিয়েই যাচ্ছে, গোলমরিচের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দেবো, ব্যাস। এবার নুন আর জিরে গুঁড়ো দেবো, দিয়ে এটাকে বেসন দিয়ে মাখবো। মেখে দেখো আমি কীভাবে পকোড়াটা করছি। জিনিস আমি একটু বড় জায়গাতে নিয়ে নিয়েছি, আলু, পেঁয়াজ কুচি, ম্যাগি সিদ্ধ, আর হচ্ছে আলু, কী বলে হলুদ গুঁড়ো, ধনে পাতা, লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো সব আমি নিয়ে নিচ্ছি। এবার বেসনটাকে আমি পরিমাপ বুঝে দেবো, মাখবো আর দেবো। স্বাদ মতন একটুখানি চিনি দেবো, যেহেতু স্বাদটাকে আনার জন্য। লবণও তোমরা স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। আমি আগে থেকে জল দেবো না। হ্যাঁ, পেঁয়াজটাতেই যেহেতু জল বেরোবে আর আলুটা কুড়ানো আছে, ওর থেকে জল বেরোবে। আমি শুধু ব্যান্ডিংয়ের জন্য আমি তোমার এইভাবে চটকে চটকে মাখবো। সন্ধেবেলা চায়ের সাথে খুব ভালো লাগবে খেতে, বা বাচ্চাদের সন্ধ্যেবেলা টিফিনও করে দিলে খেতে খুব ভালো লাগে। সবসময় ম্যাগি একঘেয়েমি ভালো লাগে না খেতে। আমি একটুখানি জিরে ধনের গুঁড়ো দিয়েছি। এবার আমার যতটা বেসন লাগবে আমি সেই অনুযায়ী দেব, কিন্তু আমি জল দিচ্ছি না, দেখেছো? জল প্রথমে একদমই জল দেবে না, জাস্ট এভাবে মেখে মেখে নেব। আমি এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হলেই ঝপাঝপ দিয়ে নেবো। চটকে চটকে মাখলাম বন্ধুরা। আমি দেখি এবারে কিভাবে কতটা জল লাগে না লাগে দেখে আমি তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। দেবো এই এরকমভাবে দিয়ে দেবো। সবসময় ম্যাগিটা নাও ভালো লাগতে পারে, এইভাবে ম্যাগি দিয়ে করে দিলে পেটটাকেও ভরে গেল, সন্ধ্যাবেলা টিফিনটাও ভালো হলো, নিজেরাও খেতে পারবে চায়ের সাথে। ব্যাস, আমি এইভাবে ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর আমার সন্ধ্যাবেলা টিফিন তৈরি হয়ে গেল। যে লিকার চা খাবে লিকার চা, যে দুধ চা খাবে দুধ চা, তার সাথে একটু সস নেবে। যদি না চায়ের সাথে খেতে চাও একটু সস নেবে, একটু বাচ্চাদের মেয়োনিজ দিয়ে দেবে, ব্যাস ওরা আনন্দে খেয়ে নেবে। ভরা টিফিন হয়ে গেছে, যেহেতু আলু আছে, তোমার ম্যাগি আছে, সব রকম আছে না, টিফিনটা পেটটা পুরো ভরে যাবে। বা এটা।